শুটকি বুড়ি ঝুলি খুলেছে, দেখো দেখো শুটকি মিথ্যা বলছে, শুটকি ঝুলি খুলিছে, মিথ্যা কথা বলেছে, শুটকি ঝুলি খুলেছে। Welcome back to my channel. চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। বুঝতেই পেরেছেন ভিডিওটা কাকে কাকে নিয়ে হচ্ছে। এই যে আমাদের ওয়াইটির প্রধান দালাল, যে কিনা শুটকি, তারপর লোটে শুটকি, ডিগ্রিধারী অশিক্ষিত, ঘোড়ামুখী, আরও আরও অনেক নাম আছে, অনেকগুলো নাম আছে, সেগুলো নেওয়াই যাচ্ছে না মুখে। হ্যাঁ, তার সেই সমস্ত নামে যে খ্যাত, তাকে নিয়ে ভিডিও করতে আজকে চলে আসলাম। তো সে তো দেখলেন, মানে ছাড়বো বলে পুরোপুরি ছাড়তে পারলো না, তার মধ্যেই আবার কামব্যাক করলো। তো গতকাল প্রিয়াকে নিয়ে জঘন্য একটা ভিডিও করেছে, যেখানে কিনা যেই কথাগুলো ও নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করে না, সেগুলোই ও প্রিয়াকে বলেছে। আর সবচেয়ে আমার বেশি অবাক লাগছে, প্রিয়াকে ও অসুস্থ বাচ্চার মা এই বলে সম্বোধন করছে। ভাবুন, একটা মহিলা, তার ভেতরে কতটা পরিমাণে নোংরামি থাকলে সে একটা বাচ্চা যার, একটা মা যার বাচ্চা সত্যি অসুস্থ, আর শুধু মানে এমনি জ্বর সর্দি কাশি নয়, একটা এরকম মানে ক্রিটিক্যাল ডিজিজ, থ্যালাসেমিয়ার মতো একটা ডিজিজ, সেই বাচ্চা আক্রান্ত, তার মাকে কেউ এরকমভাবে কটাক্ষ করতে পারে? তার সাথে যতই খারাপ হোক না কেন, ওর সাথে ওর যতই সম্পর্ক খারাপ হোক না কেন, কেউ করতে পারে? কতটা ইনসেন্সিটিভ একটা পার্সন হলে এরকম ধরনের ভিডিও করতে পারে। সেখানে ও বারবার করে একটাই কথা বলছে যে ও বলছে যে আমি তো আমার কমিউনিটিতে তোমার ভিডিওটা শেয়ার করেছিলাম, আমার এখান থেকে তুমি অনেক হাজার হাজার টাকা পেয়েছো, আমাকে যারা ফলো করে তোমাকে অনেক অনেক হাজার টাকা দিয়েছে। তো ও কি করে জানলো যে তারা অনেক অনেক টাকা দিয়েছে? তাহলে এটাও তো এক প্রকার মানে এই যে ও যেটার বিরুদ্ধে বলছিল যে কেন টাকা তোলা হবে, কেন একজনের মাধ্যমে টাকা তোলা হবে, কেন সেটা দেওয়া হবে, সেখানে হোয়াইট থেকে ব্ল্যাক হতে পারে, ব্ল্যাক থেকে হোয়াইট হতে পারে, এইগুলো বলছিল। তো সেখানে ওর কাজ ছিল এটাই যে ওর দর্শকদের কাছে কিউআর কোডটা পৌঁছে দেওয়া, বাদবাকি তারা কি দিয়েছে না দিয়েছে সব কি ওর সাথে প্ল্যানিং প্লটিং সেটিং করে হয়েছে? তাহলে যদি সেটাই হয়, তাহলে ও যে কিউআর কোডে টাকা উঠিয়েছিল, তার মানে ওর ভাবুন, ওর কথাতে যারা প্রিয়ার বাচ্চাকে হাজার হাজার টাকা দিয়েছে, মানে ওর তরফ থেকেই ও বলতে চেয়েছে প্রায় লাখখানেক টাকা ওর এক শুধুমাত্র চ্যানেলে কিউআর কোডের মাধ্যমে তুলেছে। তাহলে ভাবুন, যারা শুধুমাত্র ওর মুখের কথায় ওই বাচ্চাটিকে টাকা দিতে পারে, তাহলে সে যখন কেঁদে কেঁদে এরকমভাবে নিজের জন্য আরতি করেছিল, নিজের জন্য তারা আর কি দর্শকদের কাছে বলেছিল, তাহলে তারা কত টাকা দিতে পারে? হয়তো বলা যায় না, এক একজন এক এক লক্ষ টাকা করে দিয়েছে, 50,000 টাকা করে তো দিয়েইছে তারা, তাই না? যারা এরকম ওর কথাতে দিতে পারে, এটা তো সাধারণ যুক্তি। তাহলে প্রিয়ার কাছে যে ও টাকার হিসাব চাইছে, ওর এবার টাকার তাহলে হিসাবটাও দিক যে ওর ভালোবাসার মানুষরা প্রিয়াকে কত টাকা দিয়েছে, তাহলে ওর ভালোবাসার মানুষরা ওকে কত টাকা দিতে পারে, এটা তো সিম্পল একটা হিসাব, তাই না? তো তাহলে এবার ওরটাও দেখানো হোক, কারণ প্রিয়া তো নিজের হিসাবটা দিয়ে দিয়েছে, প্রিয়া তো বলে দিয়েছে কত টাকা উঠেছে, তাই না? তাও ওর বিশ্বাস হচ্ছে না, সেটা ওর বিশ্বাস হচ্ছে না। তাহলে যে দেখিয়ে দিয়েছে তার কথায় যখন বিশ্বাস হচ্ছে না, যে দেখায়নি তার কথা আমরা কি করে বিশ্বাস করব? ওকে ও হিসাব চাইছে, ঠিক আছে আমি মানছি, বাট তুমি যখন হিসাব চাইছো তাহলে তুমি হিসাব দেওয়ার জন্যও রেডি হও। তাহলে হিসাব দিক, ও হিসাব দিক কত টাকা ও পেয়েছে। এটা তো পরিষ্কার একটা সাধারণ হিসাব, তাই না? প্রিয়াকে ও দোষারোপ করছে একটা ভিডিও সে তার কমিউনিটিতে দিয়েছিল, সেটার জন্য প্রিয়াকে ও জঘন্যভাবে অ্যাটাক করছে আর বলছে যে হ্যাঁ তুমি ভালো করে জানো না, তুমি ভিডিও দেখোনি ভালো করে, যে সেই ভিডিওটা তুমি কমিউনিটিতে দিয়েছো। কমিউনিটি আমাদের এমন জায়গা যেখানে আমরা কোন জিনিসটা দর্শকদের কাছে ছড়িয়ে দিচ্ছি সেটা ম্যাটার করে। হ্যাঁ, সেখানে কমিউনিটিতে তুলে দিচ্ছ, তুমি দেখছো না সেখানে একজন বলেছে যে পেছন উঁচু করে টাকা চেয়েছি, তো আমি কি সত্যি পেছন উঁচু করেছি? আমি যদি পেছন উঁচু করি তাহলে তুমিও ওই পেছনের অপোজিটে যেটা আছে সেটা দেখিয়েই তুমি টাকাটা তুলেছো। তো তুই যখন বলেই দিয়েছিস, মানতাম ও এই কথাটা বলেছে যে ভিডিওর মধ্যে কথাটা দেওয়া হয়েছে সেই ভিডিওটা তুই প্রতিবাদ করেছিস, তার এগেনস্টে তুই প্রিয়াকে কিছু বলছিস না, জাস্ট প্রতিবাদের একটা ভাষা দিয়ে অ্যাটলিস্ট বলছিস যে ছি এটা তোমার উচিত হয়নি, তাহলে আমি মানতাম। যেখানে তুই সামনের পেছনের কথা, ওটা সোনা পাখি না মনা পাখি, জয় বাংলা, এই সমস্ত ওয়ার্ড তুই প্রিয়ার সম্পর্কে ওই জিনিসটা বোঝানোর জন্য বলে দিয়েছিস, তাহলে আর তোর আবার এই ভিডিও করে ভাড়াসটা কিসের? আমি তো এটাই বুঝতে পারছি না। ও দিয়েছে তার জন্য তুই ভাড়া বার করেছিস, আবার ও দিয়ে সেটাকে বলেছে যে না এই ওয়ার্ডগুলোর জন্য আমার উচিত হয়নি। একটা মা মানে যার আর কি যে মা সন্তান এখনও হয়নি সেরকম একজন মহিলাকে নিয়ে কিছু বলা হয়েছে, সেটা আমার ভুল হয়েছে, এইটুকু যে সে বলেছে তার জন্যও তুই ওর ওপর চড়াও হয়েছিস। মানে আমি শুধু প্রিয়াকেই বলছি যে প্রিয়া কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না। তবে একটা জিনিস ভালো যে তুমি যেটা করেছো তার একটা আবার অন্য সাইড এফেক্ট কী বলো তো, ওর আসল চেহারাটা আবার দর্শকরা দেখলো, ওর আসল চেহারাটা আবার দর্শকরা দেখে নিল, আর এটা তোমার জন্যই পসিবল হলো। তুমি কী ভেবে করেছো আমি জানি না, বাট তুমি যে মুভটা করেছো সেই মুভটা এক্সেলেন্ট মুভ, যেটার জন্য এই যে ও মিনমিনিয়ে মিনমিনিয়ে না আমি ছেড়ে দেবো, না আমি করবো না, না আমি আমার মানসিক শান্তি দরকার, 4-5 মাস পর পর টাকা পাই তাও আমার চলে যাবে, তার সত্ত্বেও যে এই যে দুম করে আবার চলে আসলো, that two with একেবারে মনিটাইজেশন অন করে। এরকম নয় যে ও খারাপ লেগেছে তার প্রতিবাদ শুধুমাত্র করতে এসেছে মনিটাইজেশনটা অফ করে, যে আমাকে তুমি বলেছো আমি ভিডিও করতে চাই না, আমি আর এই কন্ট্রোভার্সি করে সমালোচনা করে টাকা ইনকাম করতে চাই না। তাহলে যদি মানতাম শুধুমাত্র প্রতিবাদের একটা ছোট্ট ওয়ার্ড দিয়ে চলে যেত, তাহলে বুঝতাম যে হ্যাঁ, ওর ইন্টেনশনটা তাই। বাট ও এই যে যাব বলেছে, সেটা শুধুমাত্র ও কোনোদিনই যাবে না, ও যে শুধুমাত্র একটা মারণ কামড় দিতে চায় আবার টাকা ওঠানোর জন্য, সেটা কিন্তু দর্শকরা আস্তে আস্তে বুঝতে পারছে আর বুঝতে পারবেও। আর ওর এই যে চলে যাব, সেটার জন্য কিছু মানুষ আর কি ওকে হঠাৎ করে আবার সাবস্ক্রাইব করেছে যে দেখি তো সত্যি যায় কিনা। কারণ নালে দেখুন দর্শক বন্ধুরা, যখন ও যাবো বলেছে তখন ওর নাকি 31K ছিল, আর তারপরেই ওর হঠাৎ করেই 33K হয়ে গেছে। 33K ওর সাবস্ক্রাইবার হয়ে গেছে। লোকে আর কি সাবস্ক্রাইব করেও রেখে দিতে চাইছে, দেখছে যে দেখি এর চ্যানেল থেকে আর কোনোদিনও কোনো নোটিফিকেশান আসে কি না। ও নাকি বলেছে ছেড়ে দেবে, ও ছেড়ে দেবে। ও মানে একটা গোটা দিনের জন্য ওর ফেলা থুতুটা ফেলে রাখতে পারেনি, ও একদিনের মধ্যেই সেই থুতু আবার চেটে সাফ করে নিয়ে নিয়েছে। এই হচ্ছে ওর মানে আসল পরিচয়। আর আমি বলেইছিলাম করেছে কোন তারিখে, 21 তারিখে পাবলিশ করেছে, বেশ ভালো মোটা রেভিনিউ যাতে অ্যাকাউন্টে ঢোকে তার ব্যবস্থা করে নিয়েছে। আশা করি বোঝাতে পারলাম। তো এখানে মানে প্রিয়া যে ভিডিওটা দিয়েছে তার ভাষা আর ওর ভাষা কোনো আলাদা কিছু আছে? তার অনেক গুণ বেশি ও ভাষা বলে। তাহলে যে অন্যকে এরকম ভাষায় অ্যাটাক করতে পারে, তাকে কোনো কঠিন ভাষায় অ্যাটাক করেছে যে ভিডিও, খারাপ কিছু করেনি তো, বেশ করেছে, বেশ করেছে। আমি তো বলবো বেশ করেছে, কারণ যে কুকুর যে ভাষা বোঝে সেই ভাষাতেই তাকে বলতে হয়, সেরকমভাবেই সেই রকম মুগুর দিয়েই তাকে পিটাতে হয়, এমনি হয় না, ঠিক আছে? ও বন্ধুরা, ও যখন কমিউনিটি দেয়, ও কি চিন্তাভাবনা করে দেয়? ও কি চিন্তাভাবনা করে দেয়? এরকম হাজার কমিউনিটিতে ও অনেক ভিডিও পোস্ট করেছে, আবার সেগুলোকে ও ডিলিট করে দিয়েছে, ও ডিলিট করে দিয়েছে। প্রথম আমাকে নিয়েই একটা ভিডিও এমন ও দিয়েছিল, সেটা আবার ডিলিট করে দিয়েছে। আমাকে নিয়ে যারা যেরকম জঘন্য ভাষায় কথা বলে সেই ভিডিওগুলো ও ওর কমিউনিটিতে দেয়। ওর কাছে কি কোনো প্রমাণ আছে যে কথাগুলো বলে তারা সত্যি বলে? তাহলে যে প্রিয়াকে যেটার জন্য ও বলল, যেটার জন্য ও অ্যাটাক করলো, তাহলে তো ওরও উচিত খুব ভালো করে খতিয়ে দেখে তারপর ভিডিও দেখা। ও তো যাই হোক, প্রিয়ার সম্পর্কে বলতে গিয়ে ও একটাই কথা বললো যে এই যে প্রিয়া যে যেটুকুর জন্য ক্ষমা চেয়েছে সেটাতে ওর রাগ। ওর বক্তব্য যে পুরো বিষয়টার জন্য কেন ক্ষমা চাইলো না, পুরো বিষয়টা কেন ও বললো, মানে ওই যে ভিডিওটা তার মধ্যে বলেছে প্রিয়া যে ওই যে বাচ্চা না হওয়া নিয়ে যে কথাটা বলেছে এই জিনিসটা ভিডিওটার মধ্যে ভুল আছে, বাদবাকি ভিডিওটা আমার ভালো লেগেছে। এইটাতে ওর পুরো সারা শরীরে মানে পা থেকে মাথা অবধি পুরো সেই জ্বলে গেছে, রাপ্পা রাপ্পা জান জ্বলে জ্বলে গেছে ওর, যে কেন শুধু ওইটুকু অংশের জন্য তোমার খারাপ লেগেছে কেন, পুরো ভিডিওটার জন্যই তোমার খারাপ লাগা উচিত, পুরো ভিডিওটার জন্যই খারাপ লাগা উচিত। আর তার ওপর ওই যে প্রিয়া এখন ওকে একটা দুটো করে ওর মানে পাত্তা দিচ্ছে না, মানে ওকে ইনডাইরেক্টলি কথাগুলো বলছে, যে কথাগুলো ওর একেবারে গায়ে জায়গা মতো গিয়ে লাগছে, আর ও নিতে পারছে না, ছটপট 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 করছে, ছটপট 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 করছে। এবার ও বলে দিচ্ছে যে প্রিয়ার জমি আছে, তুমি আগে জমি বিক্রি করো, তারপর সাহায্য চাও। তা জমি আছে, বাড়ি আছে, তোমার বাবার জমি আছে, বাড়ি আছে, সেগুলো বিক্রি করো, তারপর সাহায্য চাও। তাহলে তোর ক্ষেত্রেও তো তাই, তোর বাবার বাড়িটা আগে বিক্রি করতিস, তোর বাবার বাড়ি আগে বিক্রি করতিস। এই যে এতগুলো সোনা গয়না পরে থাকিস, সেই সোনা গয়নাগুলো সমস্ত তোর যা কালেকশান দেখিয়েছিলি, তোর একটা গোল্ড কালেকশানের ভিডিও আছে, তুই সেই সমস্ত কটা, সব কটা ধরে ধরে বিক্রি করতিস, তারপর তুই কিউআর কোড চাইতিস, তোর পুরো নিঃশেষ হয়ে যেত, তোর বাবার বাড়ি বিক্রি করতিস, সমস্ত কিছু বিক্রি করে করতিস, তারপর তুই চাইতিস, তাহলে না একটা ব্যাপার ছিল, তাহলে না একটা ব্যাপার ছিল। তুই তো এগুলো কিচ্ছু করিসনি, গা ভর্তি গয়না, বাবার বাড়ি, বাবার বাড়িটা সমস্ত কিছু রেখে তার সত্ত্বেও তুই আবার চাইছিস লোকের কাছে ভিক্ষা। তো যাই হোক, ওর প্রচণ্ড রাগ হয়েছে। প্রিয়া একটা নাকি কথা বলেছে যে সাপের লেজে পা দিয়েছে, এবার মজা বুঝবে। তো সেক্ষেত্রে ও বলেছে, এই কথাটা তো প্রচণ্ড রেগে গেছে, রেগে গিয়ে ও দর্শকদের বলেছে যে আপনারা ওকে টাকা দেবেন না। তো সবার আগে একটা কথা বলি যে প্রিয়া যখন সবার কাছে আর্জি জানিয়েছিল, প্রিয়া যখন বলেছিল সবাইকে হেল্প করতে, শেয়ার করতে, প্রিয়া কিন্তু সবাইকে বলেছিল, তোকে একা বলেনি, তোকে একা বলেনি, তুই নিজের থেকে সেটা শেয়ার করেছিস স্বার্থে। তোর স্বার্থ ছিল এটাই যে তুই ওকে হেল্পও করেছিলি আর তার উপর শেয়ারও করেছিলি, কারণ তোর আশা ছিল যে ও তোর ভ্লগিং চ্যানেলটা নিজের কমিউনিটিতে দিয়ে ও তোকে একটু এগিয়ে দেবে ভ্লগিংয়ের ক্ষেত্রে, বাট সেটা ও করেনি, সেটা তোর প্রচণ্ড বেশি রাগ। এবার তুই বল, প্রিয়ার এই কিউআর কোডটা তুই তোর থেকে অনেক বড় বড় চ্যানেল, হ্যাঁ, এই যে প্রবাসে ঘরকন্যা, সে নিজের ভিডিওর মধ্যে প্রিয়ার কথা বলে সবার কাছে আর্জি জানিয়েছে। তারপর সন্দীপ, সেন্সেশন, প্রত্যেকটা, এই যে বাহাদুর বলে যে ছেলেটি, সে নিজে রাস্তায় পথে বেরিয়ে গিয়ে প্রিয়ার জন্য টাকা কালেক্ট করছে। এরকম প্রচুর, আমরা আমাদের মতো প্রচুর মানে ক্রিয়েটার আছে, তারা প্রত্যেকে শেয়ার করেছে, প্রত্যেকের ঘর থেকে কিছু না কিছু গেছে, কিছু না কিছু প্রিয়ার কাছে গেছে। তাহলে বল, চিন্তা করে দেখ তুই এখানে যে তুই বলার কে সবাইকে যে না তোমরা কেউ হেল্প করবে না, তুই বলার কে? আমার বক্তব্য একটা, তুই বলার কে যে হেল্প করবে না? কেন করবে না? এতগুলো এত বড় বড় মানুষরা তারা সবাই প্রিয়ার পাশে দাঁড়াচ্ছে, আর সেখানে তুই বলছিস যে তোমরা সবাই হেল্প করো না। তুই বলছিস তোর দর্শকদের, তো দর্শকরা নাকি বলেছে যে ও তুমি নিজেকে সাপ বলছো, তাহলে আমরা সাপকে কেন হেল্প করব। আমরা সাপকে হেল্প করবো না, আমাদের টাকা ফিরিয়ে দাও। কারণ তুই বলেছিস এই কথাগুলো, তুই বলে দিয়েছিস যে তাহলে যাও তোমরা গিয়ে টাকা ফেরত চাও। তোর ঘর থেকেই যারা গেছিলো, যারা নাকি তোর বক্তব্য অনুযায়ী অনেক টাকা দিয়েছে, তারাই সবাই টাকা চাইছে, টাকা ফেরত চাইছে। কেন চাইছে?
কেন চাইছে? সব তোর জন্য। তোকে করতেই বা কে কে বলেছিল, আবার ফিরিয়ে নিতেই বা কে বলেছিল? কে বলে? তোকে তো প্রিয়া জোর করেনি। এই যে এত ব্লগাররা আছে, মন্দিরা নিজের কমিউনিটিতে শেয়ার করেছিল, প্রত্যেকে প্রত্যেকে, কণিকা থেকে শুরু করে সবাই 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 নির্বিশেষে, মানে কেউ বড় ছোট নির্বিশেষে সবাই প্রিয়ার পাশে দাঁড়িয়েছিল। একমাত্র তুই দাঁড়িয়েছিলি স্বার্থে, আর তোর স্বার্থে যেই আঘাত পড়েছে সেমনি মানে অমনি তুই তোর আসল যে রূপটা দেখিয়ে দিয়েছিস। তুই কে বলার যে ও চাইবে কি চাইবে না? তুই নিজেরটা দেখেছিস? নিজেরটা দেখেছিস? দেখা তোরটা দেখা। তুই ওয়ান প্লাস ফোন কি করে কিনিস? তোর যে এরকম একটা অবস্থা, তুই এরকম কেসে ঝুলে রয়েছিস, তুই সেই সময় এই যে টাকাটা লাগলো, সেই টাকাটা 9,000 টাকাটাও বা তুই কেন দিলি? 9,000 টাকা দিয়েও তো তোর কিছু না কিছু হেল্প হতো, উকিলের ফিস দিতে একটু না একটু হেল্প হতো। তাহলে তুই কেন 9,000 টাকাটা, তুই তোর বক্তব্য অনুযায়ী নাকি 30,000 টাকা ভাউচার পেয়েছিস, সেই ভাউচার তুই দেখা, তুই যে কিনেছিস, যে তোর ইনভয়েস আছে, তুই যে কিনেছিস, তোকে বিল দেওয়া হয়েছে, তোকে বিল দেওয়া হয়েছে, সেই ইনভয়েসটা তুই আমাদের দেখা। ওখানে লেখা থাকবে যে 9,000 টাকা ক্যাশ পেয়েছি, 30,000 টাকার ভাউচার দেওয়া হয়েছে, সেটার এগেনস্টে এটার দাম এটা, এইভাবে এইভাবে আমি টাকাটা বুঝে পেয়েছি। কারণ তাদেরকেও তো ইনকাম ট্যাক্সে দেখাতে হবে। তো পুরো ইনভয়েসে তারা পরিষ্কার কত পার্সেন্ট জিএসটি কেটেছে, কত সেটার অ্যামাউন্ট কত, সমস্ত থাকবে। তুই ওই ইনভয়েসটা দেখা, উইদাউট এনি ছেড়ছাড়, কোনো ছেড়ছাড় করবি না তুই। দেখা দেখি কোথায় লেখা আছে 30,000 টাকার ভাউচার। আর ভাউচার যদি থাকে না, ও ভাউচারগুলোতে এরকম মানে মোটা মোটা একটা কাগজ দিয়ে সুন্দর করে থাকে ভাউচারগুলো, আমরা সবাই জানি ভাউচার কীরকম হয়। যদি সেটাই হয় তাহলে যেই দোকান থেকে তুই কিনেছিস সেই দোকানে যারা বিল নিজের পোর্শনে ওই ভাউচারটা স্টেপল করে লাগিয়ে রেখেছে, দেখাতে পারবি গিয়ে যে এই যে আমি যে ভাউচারটা আপনাদের দিয়েছিলাম না, এটার আমি একটা ছবি নিতে চাই, তারা কিন্তু দেবে, আরামসে দেবে। দেখাতে পারবি তুই? মিথ্যেবাদী কোথাকার, অসভ্য, ও আর বাজে কথা বলার জায়গা পায় না। তো যাই হোক, চলে আসি এবার যে কথাগুলো বললো, শুনলাম, সেটা হচ্ছে গিয়ে দীপ্তিদির লাইফ থেকে অনেক কথা বললাম। অনেক কিছু তুই চেপে যাচ্ছিস, তুই অনেক কিছু চেপে যাচ্ছিস। তোর যদি এতই সৎসাহস থাকে কেন বলছিস না? আমায় যখন ডেকে পাঠানো হয়েছিল আমি তো কেউ জানতে পারতো না, আমি তো নিজের থেকে জানিয়েছি যা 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 হয়েছে, আমাকে যা জিজ্ঞাসা করা হয়েছে, সমস্ত কথা পুঙ্খানুপুঙ্খ আমি সমস্ত কিছু বলেছি। দরকার ছিল না। আমি যে এটাও ওদের কাছে বলেছি যে আমি ওদের ওখানে কমেন্ট করব না, সেটাও আমি সবাইকে জানিয়ে দিয়েছি যে হ্যাঁ আমি যেহেতু করবো না সেহেতু আমি বলে দিয়েছি, সেটা লিখিতও দিয়ে এসেছি যে আমি ওদের কমেন্ট বক্সে গিয়ে কোনোদিনও কমেন্ট করব না। সেটা আমার চয়েস ছিল, আমি চাইলে নাও বলতে পারতাম, কেউ জানতেও পারতো না, কারণ ওরা তো যেরকম এখনও সাইলেন্ট তখনও কিন্তু সাইলেন্টই হয়েছিল।
হ্যাঁ, অবশ্যই যদি সত্যি দেখা যেত আমার মধ্যে কোনো ভুল, তাহলে নিশ্চয়ই যেরকম তোর ক্ষেত্রে লাইভ করে বলেছে, আমার ক্ষেত্রেও তাহলে বলতো। বাট যেহেতু আমার কিছুই ছিল না, আমার প্রত্যেকটা ভিডিও এখনও পাবলিক রয়েছে, কোনো সিঙ্গেল একটা ভিডিও পাবলিক মানে প্রাইভেট হয়নি, তো সেই জন্য আমার ক্ষেত্রে বলার কিছু ছিল না বলে ওরা তখনও চুপ ছিল, এখনও চুপ আছে। আর এটা নিয়ে আর আমার ক্ষেত্রে যা বিষয় সমস্ত ক্লোজ, সমস্ত ক্লোজ। তো সেখানে ওদের জায়গা যেরকম, আমার জায়গা যেরকম, আমরা দুজন দুজনের জায়গায় দাঁড়িয়ে রয়েছি। বাট আমার যদি সত্যি আমার ক্ষেত্রে যদি ওরা একটুও কোনো আমার ভুল পেত, তাহলে কিন্তু ঠিক দর্শকদের জানিয়ে দিত। বুঝতে পারছিস? যেমন কিনা তোর ক্ষেত্রে বলছে, তাহলে তুই কেন বলছিস না তোকে যে ডেকে পাঠানো হয়েছিল? এই সমস্ত কথা তুই কেন বলছিস না? নিশ্চয়ই কিছু না কিছু তো হয়েছে, না হলে বলছে কেন? তুই বল, ছেড়ে দে ওদের কথা ছাড়। তোর তো কেসের ডেট ছিল 24 তারিখ, তুই অ্যাপিল করেছিলি। ওরা যে দিল্লির হাইকোর্টে যে ওরা অ্যাপিল করেছে, মানে কেস করেছে, তার এগেনস্টে তুই সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিলি যে এই যে কেসটা সেটা যেন কলকাতা বা তোর আশেপাশে যে জায়গা আছে, মানে ওয়েস্ট বেঙ্গলের কোনো কোর্টে যাতে এটা ট্রান্সফার করা হয়। বল, সেটার রায় কি বেরোলো? তুই কি সেটাতে জয় পেয়েছিস? তোর কেসটা কি ওয়েস্ট বেঙ্গলে ট্রান্সফার হয়েছে নাকি দিল্লিতেই এখনও আছে? তোর দর্শকদের জানা, জানা না জানানোর কি আছে? এটা এইটুকু তো জানানো যেতেই পারে যে আমি এরকম অ্যাপ্লাই করেছিলাম, আমি এরকম অ্যাপিল করেছিলাম, আমার এই কেসের স্টেটাস এটা, হয় ওটা খারিজ হয়ে গেছে না ওটা অ্যাকসেপ্টেড হয়েছে, কোনটা হয়েছে দর্শকদের জানা। তুই তো এত বড় সত্যবাদী, জানা। ক্ষমতা থাকলে দর্শক বন্ধুরা ওকে জানাতে বলুন, ওকে জানাতে বলুন। এই জিনিসটা জানানো যেতেই পারে, যেতেই পারে। আজকে ওই তরফ থেকে ওরা আরও যা যা স্টেপ নিয়েছে সেগুলো তো সমস্ত কিছু বললো। সেন্ট্রাল এজেন্সিদের মাধ্যমে যা ইনভেস্টিগেশন হচ্ছে, ও কীরকমভাবে হুড়কো খেয়েছে, সমস্ত কিছু ওরা তো একটু একটু করে বলছে। তুই তোর তরফেরটা বলছিস না কেন? তুই কেন বলছিস যে হ্যাঁ আমাকে ছেড়ে, আমার ভালো লাগছে না গো, আমার ভালো লাগছে না তাই জন্য ছাড়ছি? তোকে যে ছাড়তে হচ্ছে সেটাকে আমি ছেড়ে দিচ্ছি কেন বলছিস? কেন বলছিস? একটা সময় আসবে তখন তো ওরা সমস্ত কিছু দেখিয়ে দেবে, তখন তুই কোথায় মুখ লুকাবি? তো আজকে ভিডিওর মধ্যে দেখলাম যে কাফতানের মধ্যে কাফতানটাকে সেফটি পিন লাগিয়েছে নাকি প্যান্টির মধ্যে এমন জঘন্যভাবে গুজে কাজ করছিল কে জানে বাবা, মানে কীরকম যেন লাগছিল। তো সেখানেও ওর বাবা এসেছে কেন সেটাকে ও ক্লিয়ার করলো, বললো আমি এই ভিডিওটা করছি, আমি শুধু আর কিছু বলবো না, বাবা কেন এসেছিলো সেই কথাটাকেও আমি একটুখানি ক্লিয়ার করে দিই। তো সেই ক্লিয়ারের ব্যাপারটা কি ছিল না, বললো বাবা এসেছিলো আমার সাথে শুধুমাত্র দেখা করতে, বাবা আমার সাথে শুধু দেখা করতে এসছে, দুটো ডাল ভাত খেতে এসছে। তোর বাবা তোর বাড়িতে খেতে এসেছিল? অসভ্য জানোয়ার মেয়ে, তোর বাবা তোর সাথে দেখা করতে এসছে, তুই দুটো ডাল ভাত খেতে দিয়েছিস, সেটা তুই বলছিস বাবা দুটো ভাত খেতে এসেছিল। তোর লজ্জা করে না অসভ্য কোথাকার? বাবাকে দুটো ডাল ভাত খাইয়েও সেটা নিয়ে মানে সেটাকেও তোকে হাইলাইটেড করে দর্শকদের না বললে হতো না যে কত মহান কাজ করেছি, বাবা দুপুরবেলা এসেছিলো, বাবাকে দুটো ভাত দিয়েছি।
ছি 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 ছি, নোংরা মেয়ে মানুষ, তুই আবার অন্যের কথার ভাঁজ ধরিস। সমালোচনা মানেই তো একটা মানুষ কোনো যে কথাটা বললো তার ভেতর থেকে অন্তর্নিহিত মানে বার করা। বালকা খাল বলে না, সেরকম বালকা খাল বা খালকা বাল নিকাল না, এটাই তো হচ্ছে সমালোচকদের কাজ। একটা মানুষ কি কথা বলেছে, কীরকমভাবে বলেছে, সেইটাকে মানুষকে বুঝিয়ে দেওয়া, দর্শকদের বুঝিয়ে দেওয়া। তা তুই তাহলে কথার ভাঁজ জানিস না? বাবা এসে দেখা করতে, তার জন্য দুপুরবেলা বাবাকে যে দুটো ভাত দিয়েছিস সেটার জন্য বললি বাবা এসেছিল দেখা করতে দুটো ডাল ভাত খেতে। অসভ্য কোথাকার একটা জানোয়ার মেয়ে মানুষ। তো যাই হোক বন্ধুরা, প্রচণ্ড ঢপবাজ, প্রচণ্ড ঢপবাজ। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি যে ও ওই মাঝে মাঝে যে গেমগুলো খেলে সেটা হচ্ছে ছেড়ে দিচ্ছি, সেটা করার কারণ শুনছে না যে সোমনাথ মন্দিরাও ওর এগেনস্টে কেস করতে পারে বা করেনি হয়তো, বাট করতে পারে, সেটার জন্যই একটু নরম ভাব যে থাক ওগুলো আর করার দরকার নেই, আমি তো ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দেবো, এইগুলো আর কোনো কারণ না। আর ও আবারও কিউআর কোডের মাধ্যমে টাকা চাইবে। এই যে এখন যে কথাটা লাইভটা হলো, সেক্ষেত্রে তা ওরা বললো যে হ্যাঁ ওর এগেনস্টে কিছু হয়েছে, এবার বলবে যে হ্যাঁ আপনারা তো শুনেই নিলেন কিছু হয়েছে, সেখান থেকে উদ্ধার পাওয়ার জন্য আমাকে প্লিজ আপনারা একটুখানি হেল্প করুন। আবার ভিক্ষা চাইবে, ভিখারি কোথাকার একটা ভিখারি। এই ঘোড়াটা মানে এমন হয়েছে, ওর ভেড়াটাকে সম্পূর্ণ ধার্মিক এমনভাবে তৈরি করে দিচ্ছে যেন মনে হয় দুদিন পর ওকেই পুজো করতে বসবে। হ্যাঁ, সকালবেলা উঠে টং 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 করে দেখলাম, পুরো পুরো দেখে মনে হয়, দুজনকে দেখে মনে হয় ভাই বোনের সংসার, ভাই বোন দুজনে একসাথে সংসার করছে, ভাই খুব শিগগিরই দিদিকে পুজো করতে বসে পড়বে। তো চিন্তা করে দেখুন, যাদের বাড়িতে এত গাছগাছালি তাদের নাকি একটা ফুলের গাছ নেই, যে ঠাকুরকে পুজো দিচ্ছে একটা মানে সেরকম ফুল দেখলাম না, কি না পাশের বাড়ি থেকে ফুল নিয়ে এসছে। তো অনেকেই তা ওকে সাজেস্ট করেছে যে তুমি তো গাছ লাগাতে পারো, ফুলের গাছ লাগাতে পারো, তাহলে তোমার পুজো দিতে সুবিধা হয়। তো সেখানে বলছে যে না, অনেক কিছুই বাধা, সে বোঝো তো এখন হবে না, পরবর্তীকালে যখন হবে ঠিকই লাগাবো। মানে ওর বক্তব্য হচ্ছে আগে আমার শ্বশুর শাশুড়ি পটলডাঙ্গার টিকিটটা কাটুক, শ্বশুর শাশুড়ি মরলে তবে গিয়ে আমি সুন্দর করে ফুলের গাছ লাগিয়ে মনের মতো করে এখানে আমি বাগান করব। চিন্তা করে দেখুন, যেখানে শ্বশুর শাশুড়ির পটলডাঙ্গার টিকিট কাটার সামান, যেটা হচ্ছে গিয়ে ওর পোষ্যটা, সেটাকে ও নিজের জেদ বজায় রেখে নিয়ে আসতে পারলো, কিন্তু সাধারণ ফুল, সেই গাছ, যেই গাছ নাকি অক্সিজেন দেয়, কার্বন ডাই অক্সাইড টেনে নেয়, সেই পরিবেশ বান্ধব এমন একটা জিনিস যেটা সারা বিশ্বে না থাকলে তাদের জীবন ওষ্ঠাগত হবে, সেই জিনিসটা আনার জন্য ও ভাবছে যে কতক্ষণে ওর শ্বশুর শাশুড়ি যাবে। কেন, কিছুদিন আগেই তো দেখছিলাম শাক চাষ করছিল, গেলার জন্য যা আছে সমস্ত কিছু সেগুলো যখন মানে লাগাবে সেটার জন্য ওর শ্বশুর শাশুড়ির প্রয়োজন নেই, কিন্তু ফুলের গাছের জন্য ওর মানে শ্বশুরবাড়ির মাটি সেটাও ইউজ করবে, সেটা তার জন্য ওকে এখন অপেক্ষা করতে হবে কবে শ্বশুর শাশুড়ি মরবে। কেন রে ভাই, টব নেই? মানছি মানছি তুই অনেক ক্ষুদ্দার, তুই অনেক ক্ষুদ্দার, শ্বশুরবাড়ির মাটিতে জমিতে ফুল উগিয়ে সেই ফুলগুলো তুই তোর ঠাকুরকে দিবি না, তা টবে করে গাছ কর, টবে গাছ কর, সেখান থেকে ফুল নিয়ে দে। বাট ফুল, পুজো, এই জিনিসগুলো তোর মন থেকেই আসে না। শুধুমাত্র তোর গলায় পড়ে গেছে একজন, তাই জন্য তোকে যেটুকু দেখানোর দেখাচ্ছিস। আর তার উপর এখন তোর ওই যে ঢপের ছপের কদিন বন্ধ রাখবি, তাই জন্য একটুখানি তোর সিংহাসনটা দর্শন লোকে পাচ্ছে। গোপুর একটুখানি ভাগ্য খুলেছে যে একটুখানি সে দেখতে পাচ্ছে। তো যাই হোক, ভিডিওর মধ্যে একটা কথা বললো যে এই তো রান্নাঘর আর ঘর, রান্নাঘর আর ঘর, এটাই তো জীবন, এটাই তো জীবন। আর ওর মেন কাজ হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা। তো ভাই, যাদের ঘর, যারা গৃহবধূ, তারা রান্নাঘর আর ঘর ছাড়া, মানে এছাড়া আর কি করবে? বাইরের থেকে ছেলে ফেলে ডেকে মজা মস্তি করবে, নাচানাচি করবে, কি করবেটা কি? এটাই প্রত্যেকটা গৃহিণীর এটাই কাজ। যেটুকু তার ঘর আছে সেই ঘরের মধ্যেই একবার এখান থেকে ওখানে যাবে, ওখান থেকে সেখানে যাবে। তোর এই উঠোন, তোদের বাড়ির উঠোন, ছাদ, সেগুলো তুই যাস না? সবই তো যাস। ন্যাকামি করছে। তারপর দেখলাম ওর পোষ্যটার সাথে আবার সেই লেভেলের ন্যাকামি করছে। কিন্তু ওর পোষ্যটার সারাক্ষণ বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, ওকে দেখে না লেজ নাড়ায় না কিছু করে, সারাক্ষণ আতঙ্কে থাকে যে এই বুঝি মারলো, কখন ক্যামেরাটা অন রয়েছে, সেই ক্যামেরা অনের জন্য ও ভালোবাসছে, আর কখন ক্যামেরাটা অফ রয়েছে, বেচারা ওই অবলা জীবটা বোঝে না। ও শুধু দেখে ওর একবার করে রূপ চেঞ্জ হচ্ছে, একবার মানে ডাইনি, একবার হচ্ছে গিয়ে মা, একবার ডাইনি, একবার মা, এই দুটো রূপ বারবার করে switch on off, on off. ও বেচারা এখনও সেটা ধরতে পারে না। ও সারাক্ষণই সেই জন্য আতঙ্কে থাকে, কারণ ও জানে যে ভালোবাসার ওই মুহূর্তগুলো খুব বেশি হলে 1 মিনিট থেকে 2 মিনিট, আর তার ছাড়া বাদবাকি সারাক্ষণই শুধু আমার জীবনটা আতঙ্ক, আতঙ্ক আর আতঙ্ক। রোজ ওই সেই এক দই দিয়ে ভাত, দই দিয়ে ভাত, দই দিয়ে ভাত। তো যাই হোক, আজকের একটা ব্লগ দেখলাম, তাতে দেখলাম ওই বেগুন ভাজা বলার পর থেকে বেগুনটা আর ভেজে খায়নি। আজকে আবার কি ধনে পাতার বড়া। চিন্তা করে দেখুন, সবাইকে হেলথ নিয়ে এত কথা বলে, ওর মানে সকালবেলার খাবার ব্রেকফাস্ট হয় শুধু ভাজা পোড়া দিয়ে ভাত খাওয়া। শুকনো লঙ্কা, মানুষ আলু সিদ্ধ খায়, কাঁচা লঙ্কা দিয়ে মেখে খায়, ও রোজকার রোজ শুকনো লঙ্কা, যেটা পেটের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক, সেই লঙ্কাগুলো ও মেখে, মানে টিপে টিপে মেখে মেখে ভেজে ভেজে তারপর খায়। ও আবার অন্যের হেলথ নিয়ে কথা বলে, প্রত্যেক কটা কথা বলতে গিয়ে এরকম করে ঢেকুর আটকায়, চোরা অম্বল আটকায়। ওনাকি আবার, আমি বললাম আমারই গলাটা কেমন করছে, ওনাকি আবার অন্যের হেলথ নিয়ে কথা বলে। মানে মোস্ট ফেক পার্সন, যদি কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয় তো একে দেওয়া উচিত, মোস্ট ফেক পার্সন আর দোগলা। তো আজকে ওর ব্লগটা, যে ব্লগটা দিয়েছেন পুরোটাই দেখেছি। তো দেখলাম ওর বর এসছে, হ্যাঁ, তো স্পেন্সারের একটা প্যাকেট, ও তো বলেছিল ও কাজ ছেড়ে দিয়েছে। তো আমার যদ্দূর মনে হচ্ছে ও সেই পুরনোই স্পেন্সারের প্যাকেট, ওদের এত বছর কাজ করেছে নিশ্চয়ই থাকতেই পারে পুরনো একটা প্যাকেটের মধ্যে, কারণ এত কুচকানো না হলে হতে পারে না, এত কুচকানো হতে পারে না স্পেন্সারের প্যাকেট যখন মানে নতুন অবস্থায় থাকে সেটা কুচকাতে অনেক সময় লাগে। আর ওর বর মানছি এসছে, কোথায়? ট্রেনে করে। ট্রেনে এতটাও ভিড় থাকবে না, কারণ ও বলল যখন ওর বর ফিরেছে অনেক রাত হয়ে গেছে, 10টার ওপরে। তো ওদের যে ট্রেন, সেই ট্রেনে ধস্তাধস্তি মারামারি করে যখন মানুষ আসে, সেটা সেই টাইমটা 5টা 6টা ঊর্ধ্বে 7টা অবধি, তারপর কিন্তু সব ট্রেন খালি মোটামুটি হয়ে যায়। আমি যতদূর শুনেছি ওদের ওই জায়গার ট্রেন খুব মানে ফেমাস ট্রেন আছে একটা, তো সেই বনগাঁ লোকাল যতদূর নাম জানি আমি, তো তার সম্পর্কে অনেক কথাই শুনেছি, কিন্তু তা বলে মানে এতটাও ভিড় হওয়ার মতো সময় ওর বর ফেরেনি অন্তত আজকের দিনে। তো সেক্ষেত্রে কুচকানো কুচকানো একটা স্পেন্সারের প্যাকেট খুঁজে একটা শার্ট দেখালো, এটা বোঝানোর জন্য যে হ্যাঁ এখনও আমার বর কাজে যায়। 120 টাকা দিয়ে একটা শার্ট পেয়েছে। অফারে ছিল 799-এর একটা শার্ট, যেটা নাকি দাম পেয়েছে 120। তো এরকম অফার প্রচুর চলে, আমরা জানি, অনেক আগের থেকে এটা নেওয়া ছিল হয়তো, সেটাই এখন আমাদের দেখালো। তো সেইটা দেখানোর সময় বরের অকাত আর ওর লেভেল বুঝিয়ে দিল। বলল এই যে 120 টাকা দিয়ে যে শার্টটা নিয়ে এসছো, সেটা 5000 টাকা দামের যে ব্লেজারটা যেটা নাকি আমি দিয়েছি, সেইটা মানে আমার টাকায় কেনা যেটা, সেইটা দিয়ে পরো, বলে হাসলো। দিয়ে বুঝিয়ে দিল যে তোমার অকাত ওই 120 আর আমার হচ্ছে গিয়ে 5000, ঠিক আছে? তো এই হচ্ছে ওর আসল চরিত্র। ও শুধুমাত্র একটা সেলফ সেন্টার্ড পার্সন, যে কিনা নিজেকে ছাড়া কিচ্ছু চেনে না। ও যা করবে সেগুলো ঠিক, ও যেটা বলবে সেগুলো ঠিক, আর বাদবাকি সবাই ভুল। এই হচ্ছে ওর চরিত্র। আর এটুকু বলে রাখি, ও কোথাও কিছু যাচ্ছে না, উল্টে মারণ কামড় আবারও দেবে। ও ছাড়বে কন্ট্রোভার্সি, যেটা আমি বলেছিলাম যে বিড়াল বলে মাছ খাবো না, তাই কখনো হয়? তো দেখতে থাকুন। সমালোচনার নামে অপমান করে করে ওর এমন অভ্যাস হয়ে দাঁড়িয়েছে এটা, যে সুযোগ পেলে ও বরকেও পর্যন্ত অপমান করতে ছাড়ে না, বাবাকেও অপমান করতে ছাড়লো না, কাউকে না, কাউকে না। ও এরকমই একটা মানুষ, ঠিক আছে? তো যাই হোক, কিউআর কোডের মাধ্যমে কত টাকা তুলেছিস সমস্তটা দেখাস, কারণ তোর ভালোবাসার মানুষরা যদি তোর কথায় প্রিয়াকে লক্ষ লক্ষ টাকা দিতে পারে, তাহলে তারা তোরকে ভালোবেসে এক একজন এক এক লক্ষ টাকা করে হয়তো দিয়েছে, এটা আমার ধারণা। তো যাই হয়েছে কিনা আমার ধারণাটাকে ভুল প্রমাণ করার জন্য পরিষ্কার পুরো কিউআর কোডের মাধ্যমে কটা টাকা পুরো হিসাব দিয়ে প্রমাণ দিয়ে দেখাবি, তারপর মুখ খুলবি, ঠিক আছে? প্রিয়াকে অনেক বড় বড় কথা বলছিস না, তুই নিজেরটা আগে দেখাবি, তারপর তাহলে তোর কথাগুলো বলা সাজবে। ও কিন্তু সব দেখিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ আবারও আসছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।